আমরা আসলে একসাথে গুনেই দেখি নেই ৭৫,০০০ টাকা নমিনেশনটা দিব কিভাবে। তো চা বাগানের আমাদের যারা চা শ্রমিকরা আছে, আমি তো তাদের সাথেই কাজ করি, তারা বলেছে যে আরে ৭৫,০০০ টাকা হয়েছে তো কি হয়েছে, আমরা তো সবাই আছি, আমরা আমাদের ১৭০ টাকা মজুরি থেকে ২০ টাকা করে কেটে তারপর তোমার চা বাগানের একজন চা শ্রমিক নারী হয়ে দৈনিক ১৭০ টাকা মজুরিতে কাজ করে আমি হচ্ছে এখানে অংশ নিয়েছি। আসলে আমার একার দ্বারাতে এখানে অংশ নেওয়ার কোনো সাধ্যই ছিল না। সম্মানিত শাকির মোহাম্মদ বাজারবাসী, ক্রেতা এবং বিক্রেতা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং হিন্দু যারা আছেন তাদেরকে আমার আদাব। আমি খায়রুন আক্তার, চুনারুঘাট উপজেলা নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে কলস। আমি একজন চা বাগানের চা শ্রমিক নারী। আমি দৈনিক ১৭০ টাকা মজুরিতে কাজ করি এবং এখন যে আমি উপজেলা পর্যায়ে নির্বাচনে এসেছি, আসলে ইতিহাসের চা বাগানের এমন কেউ কোনো নারী দৈনিক ১৭০ টাকা মজুরিতে কাজ করে মানে নির্বাচনে অংশ নেয় নাই। এই প্রথমবারের মতো আমি চা বাগানের একজন চা শ্রমিক নারী হয়ে দৈনিক ১৭০ টাকা মজুরিতে কাজ করে আমি হচ্ছে এখানে অংশ নিয়েছি। আসলে আমার একার দ্বারাতে এখানে অংশ নেওয়ার কোনো সাধ্যই ছিল না। প্রত্যেকটা চা বাগানের চা শ্রমিকরা প্লাস হচ্ছে ছাত্র যুবক এবং পঞ্চায়েত কমিটিবৃন্দরা, নেতৃবৃন্দরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে হচ্ছে আমার এই নির্বাচনে আসা। কেননা আজ পর্যন্ত যেহেতু কোনোদিনও নির্বাচনে কেউ অংশ নেই না চা বাগান থেকে, এ প্রথমবারের মতো নিয়েছি। তাই তাদের একটা ভরসা ছিল, তাদের একটা বিশ্বাস ছিল, তাদের একটা আশ্বাস ছিল যে আমাকে দিয়ে হয়তোবা মানে তারা কিছু একটা পাবে, সেজন্যই মানে এখানে নির্বাচনে আমার অংশ নেওয়া। তো আমি যে ৭৫,০০০ টাকাটা শুধুমাত্র নমিনেশন দাখিল দিয়েছি, সেই নমিনেশনের টাকাটা আমি তো চা শ্রমিক একজন, আমার দ্বারাতে দেওয়া আসলে সম্ভব না এতগুলো টাকা। আমরা আসলে একসাথে গুনেই দেখি নেই ৭৫,০০০ টাকা নমিনেশনটা দিব কিভাবে। তো চা বাগানের আমাদের যারা চা শ্রমিকরা আছে, আমি তো তাদের সাথেই কাজ করি, তারা বলেছে যে আরে ৭৫,০০০ টাকা হয়েছে তো কি হয়েছে, আমরা তো সবাই আছি, আমরা আমাদের ১৭০ টাকা মজুরি থেকে ২০ টাকা করে কেটে তারপর তোমাকে দেবো নমিনেশন দাখিলের জন্য। তো আমি হচ্ছে ওই প্রত্যেক চা বাগানের চা শ্রমিকদের টাকায় হচ্ছে নমিনেশনটা দাখিল দিতে পেরেছি এবং তাদেরই টাকা দিয়ে হচ্ছে আমি যতটুকু পেরেছি পোস্টার করেছি, লিফলেট করেছি এবং হচ্ছে মাইকিং খরচা সহ অনেক কিছু করে যাচ্ছি। শুধুমাত্র চা বাগান নয়, চা বাগানের বাইরেও যারা আছে, আমি আসলে অবিশ্বাস্য একটা ঘটনা যে তারা আমাকে এত ভালোবাসা দিবে, তারা আমাকে এতটা বিশ্বাস করবে, আমি কখনো ভাবতে পারিনি সেটা। চা বাগানের বাইরেও যারা আছে, আমি তাদেরকে কখনো দেখিও নাই, তাদের সাথে কথাও বলি নাই, তারাও আমাকে দেখে নাই এবং আমার সাথে কথাও বলে নাই কখনো। কিন্তু তারপরেও জানি না কিসের টানে, কিসের মায়ায় তারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। কেউ মাইক দিয়ে সহযোগিতা করেছে, কেউ আমাকে গাড়ি দিয়ে সহযোগিতা করেছে, কেউ বা পোস্টার দিয়ে সহযোগিতা করেছে, আবার কেউ বা আর্থিক সহযোগিতা করেছে টাকা দিয়ে। আসলে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
মানে তারা আমাকে এভাবে যে সহযোগিতা করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা হচ্ছে সর্বসময় যারা এখন বর্তমানে মহিলা ভাইস চেয়ারম্যান আছে পদে, তাদেরকে আপনারা ভোট দিয়ে এসেছেন, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, তাদেরকে আপনারা ভোট দিয়ে অনেকদিন ধরে ভোট দিয়েছেন, তারা আপনাদের জন্য কি করেছে এবং আমাকে যদি আপনারা ভোট দেন তাহলে আমি আপনাদের জন্য কি করতে পারবো, সেটা আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে। তো আমি উত্তরে বলতে চাই যে ভাই, মিথ্যা বলে হাসার চাইতে নাকি সত্যি বলে কাঁদাটাও ভালো। তো আমি মিথ্যা সান্ত্বনা দিতে চাই না কাউকে যে আমি এটা করে দিব, সেটা করে দিব, আমি এটা বলতে চাই না। কেননা আমি তো নিজেই জানি না আসলে ওই জায়গায় গেলে পরে মানুষের জন্য কি কাজ করা যায়। কেননা আমরা যারা বর্তমানে পদে আছে, ওই জায়গাতে ছিল, আমরা তাদের মুখ থেকে শুনে এসেছি যে ওই জায়গাতে থাকলে পরে নাকি সরকার থেকে কিছুই দেওয়া হয় না মানুষের জন্য কাজ করতে। তো আমি কি করে জানবো যে ওইখান থেকে গেলে মানুষের জন্য কাজ করা যায়? তবে আমার মনে একটা প্রশ্ন আছে, যদি ওই জায়গাতে গেলে পরে মানুষের জন্য কোনো কাজই করা না যায়, তাহলে ভাই এত টাকা পয়সা খরচ করে নির্বাচনে বারবার অংশ নেওয়ার কারণটা কি? তো এবার যেহেতু আমি চা বাগান থেকে অংশ নিয়েছি, তো আমাদের অবশ্যই আমাদের পুরো উপজেলাবাসীর জানা, অন্ততপক্ষে জানা প্রয়োজন আছে যে এত টাকা পয়সা খরচ করে সরকার কেন একটা পদ দিল, এতগুলো মানে উপজেলা নিয়ে নির্বাচন করবে একটা নারী, তাকে এতগুলো জায়গা হাঁটতে হবে, এতগুলো শ্রম দিতে হবে, আবার তার বেলায় হচ্ছে কিছু থাকবে না মানুষের জন্য কাজ করার, সেটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। তো এই বিষয়টাকে আমাদের সবারই যাচাই করা প্রয়োজন আছে, আর যাচাই করার জন্য এই নির্বাচনে আসা। আমি আর কিছু করতে পারি বা না পারি, কিন্তু যাচাই করতে পারবো অবশ্যই যে আসলে এই জায়গায় গেলে মানুষের জন্য কাজ করা যায় কিনা। আর যদি সত্যিই দেখি যে না, মানুষের জন্য এই জায়গাতে যদি আমি আপনাদের দুয়ায়, আপনাদের মূল্যবান ভোটে যদি আমি পাশ করতে পারি, আর যদি দেখি এই 5 বছরে আপনাদের জন্য আমি কিছুই করতে পারি নাই, তাহলে আপনাদেরকে বলতে হবে না 5 বছর পরে, আমি নিজে থেকে হচ্ছে 5 বছর পরে আর নির্বাচনে অংশ নিব না।